chakgopal tara মায়ের মন্দির। 6 তারিখে যেরকম জিনিসটা দেখেছিলাম এখন সম্পূর্ণই আলাদা। চারিদিকে কাজ চলছে মন্দিরের, এই সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো নতুনভাবে চলছে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে। নতুন একটা দিন নতুনভাবে শুরু করছি। আর আমার পেছনে জায়গাটা দেখছো পুরো ফাঁকা, আর আমি এসছি এই মুহূর্তে। আমার পেছনে রয়েছে দ্বিতীয় tarapith mandir। হ্যাঁ, এটা Panskura Chakgopal.
জীবন জুড়ে তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা, জয় মা তারা, জয় মা।
তো গুড আফটারনুন, আমি বাবান আর Explore with ABPS আরেকটা ভিডিওতে স্বাগত তোমাদের। আর নতুন একটা দিন নতুনভাবে শুরু করছি। আর আমার পেছনে জায়গাটা দেখছো পুরো ফাঁকা, আর আমি এসছি এই মুহূর্তে। আমার পেছনে রয়েছে দ্বিতীয় tarapith mandir। হ্যাঁ, এটা Panskura Chakgopal. আর এখানেই নভেম্বর মাসের 6 তারিখে আমি এসেছিলাম, এসে একটা ভিডিও করে গেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে মন্দিরটা পুরো বন্ধ ছিল, আর মন্দিরটা কবে খুলবে সেইটারও ডিটেলস তোমাদের দিয়েছিলাম। তো পারফেক্ট মন্দিরটা খোলার কথা ছিল 11 তারিখ, 11ই জানুয়ারি 2024। তো কিছু কারণের জন্য মন্দিরটা আগেই উদ্বোধন হয়ে গেছে। আর আজকে যেহেতু 24 তারিখ ডিসেম্বর মাসের, 22 তারিখে মন্দিরটা মা মানে তারা মা ওখান থেকে যেখানে ছিল দূরে সেখান থেকে এখানে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়ে গেছে নতুনভাবে। তো 11 তারিখ জানুয়ারি মাসের প্রতিষ্ঠা দিবস, সেদিনকাও এখানে বড়সড় অনুষ্ঠান আছে, মেলা আছে, সমস্ত কিছু হবে। আর নতুন করে মন্দিরটা উদ্বোধন হওয়ার পর, খোলার পর কেমন লাগছে দেখতে, ওটা তোমাদেরকে আজকে দেখাবো। তো চলো মন্দিরের ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি, চলো। তো এই রয়েছে chakgopal tara মায়ের মন্দির। 6 তারিখে যেরকম জিনিসটা দেখেছিলাম এখন সম্পূর্ণই আলাদা। চারিদিকে কাজ চলছে মন্দিরের, এই সমস্ত কনস্ট্রাকশনের কাজগুলো নতুনভাবে চলছে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ মোটামুটি পুরো পরিষ্কার হয়ে গেছে। আর সামনে যে পুকুরটা ছিল পুকুরটাও পুরো পরিষ্কার করে সংস্কার করে দেওয়া হয়েছে। আর সমস্ত এখানে কাজগুলো চলছে। আর ওপরে ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি। আর এই যে পুকুরটা দেখছো পুরো জঙ্গলে ভর্তি ছিল কদিন আগে, এখন মোটামুটি সংস্কার করে দেওয়া হয়েছে, পরিষ্কার করে চারিদিকটা আবার নতুন করে এটা বাচ্চাদের জন্য বোটিং টোটিং করার উপযোগী করে তোলা হবে। আর এই রয়েছে মায়ের মন্দির, ওখানে ঢাকের আওয়াজ শোনা যাচ্ছে। আর চারিদিকে দোকানপাট নতুন করে কিছু হয়েছে, ওইগুলো তোমাদেরকে সব দেখাবো।
তো এখন ঘড়িতে সময় প্রায় 1টা বাজে, আর মন্দিরের মায়ের ভোগ দেওয়া হয়ে গেছে। নতুন করে আবার মা এখানে পূজিত হচ্ছে। আর আমরা এখন মন্দিরে যাব, ওপরে মন্দিরে গিয়ে দেখব যে নতুনভাবে কিভাবে মায়ের ভোগ দেওয়া হয়েছে, মায়ের পুজো কিভাবে হচ্ছে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই রয়েছে মন্দির, মন্দিরের গেটটা দেখতেই পাচ্ছ পুরো সংস্কার করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। কদিন আগে যেখানে পুরো ভাঙাচোরা ছিল অবস্থা, সেই এখন আর সেই জিনিসটা নেই। পুরোহিত মশাইরা আসছে সামনে সব মায়ের ভোগ নিয়ে। তো এই রয়েছে মায়ের মন্দিরের সিঁড়ি, 51টা সিঁড়ি করে আমরা উপরে উঠবো, যেরকম আগে ব্যাপারটা হতো। আর এখন দেখে খুব ভালো লাগছে। তো জয় মা তারার নাম নিয়ে চলো উপরে উঠি। জয় মা তারা। নতুনভাবে আবার মাকে দেখতে পাবো, এটা দেখে শুনেই মানে দেখে বা শুনেই খুব ভালো লাগছে। তো ওপরে যাই, মন্দিরে এসে মাকে আগের দিন পাইনি, দূরে গিয়ে মাকে দর্শন করতে হয়েছে। আর চলো মন্দিরে চলো, আর একজনকে দেখাচ্ছি, আমি আলাপ করাচ্ছি। আমার সাথে রয়েছে কাকা, আগের ভিডিওতে ছিল। কাকা কেমন আছো বলো? আর নতুন করে মন্দির উদ্বোধন হলো, তোমার কিরকম মনে হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো লাগছে তো?
হুম হুম।
মাকে নতুন করে পেয়েছো, এখন মনে মোটামুটি শান্তি হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, শান্তি।
শান্তি তো?
হুম, শান্তি।
তো এখন কি মানে এখন কি কি হবে, কদিন ধরে কি কি আছে, মেলা ঠেলা কি হবে, আর
মেলা আছে, 15 দিন মেলা। ওই যেরকম সেবা
সেবা কদিন ধরে সেবা চলবে মায়ের?
চলবে, বেড়াবো যেরকম চলছিল চলবে।
যেরকম চলছিল চলবে। আর মেলা 15 দিন ধরে কত থেকে কবে থেকে চালু হচ্ছে?
তোমার 11 তারিখ থেকে।
11 তারিখে মায়ের প্রতিষ্ঠা দিবস, জানুয়ারি মাসে, সেখানকার থেকে মেলা চালু হচ্ছে। 15 দিন থাকবে মেলা। আর প্রত্যেক দিন সেবা যেরকম হতো সেরকম ভোগ সেবা সেরকম হবে, তাই তো?
হ্যাঁ,
আর মায়ের নিত্য পুজো যেরকম যেরকম যা নিয়ম ছিল তাই নিয়মে হবে, সেই নিয়মে হবে।
সেরকম।
তো তুমি খুব খুশি তো এখন?
হ্যাঁ, আমি খুশি।
ঠিক আছে, তা আমরা একবার একটু ঘুরি, মাকে একটু দর্শন করি, তারপর তোমার সঙ্গে পরে কথা বলছি। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আমি আছি।
দিয়ে যাবে।
এই রয়েছে মায়ের মন্দির। মায়ের সাথে সেলফি নেওয়া যাবে, এমনি ভিডিও করতে হবে।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা।
তো আমি দাঁড়িয়ে আছি এখন মায়ের মন্দিরের ঠিক পাশেই। আর এখান থেকে তোমাদের সমস্ত ওপর থেকে যে জায়গাগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যে সমস্ত জায়গাগুলো এখানে গুরু বামদেবের যে জায়গাটা ছিল ওইটাও সংস্কার করে দেওয়া হয়েছে। আর ওখান থেকে শুরু করে এদিকটা পুরো দোকানগুলো, তারপরে এখানে ঘাস টাস যা ছিল সবই পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর নতুন করে এখানে কিছু দোকানপাট করা হচ্ছে। আর এরই পাশে মায়ের মন্দিরের পেছন দিক দিয়ে করে দেওয়া হয়েছে। আমার খুব সম্ভবত এটা ভোগের জায়গা নতুন করে হচ্ছে। আর চারিদিক সব জায়গায় মোটামুটি পরিষ্কার করে দেওয়া হয়েছে। তো আমি দাঁড়িয়ে আছি মায়ের মন্দিরের ঠিক নিচেই। আর আমার পেছনে এই সমস্ত দোকানপাটগুলো দেখো, যেগুলো মোটামুটি রিপেয়ারিং করা হয়ে গেছে। আর খুব সম্ভবত এটা 7 তারিখের পর থেকে দোকানগুলো চালু হবে, এই সমস্ত দোকানগুলো, এই যত দোকানপাট আছে। আর আমার সামনেই রয়েছে যে মায়ের প্রতীক্ষালয়, যেটা তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, আর ওইটা নতুন করে সংস্কার করা হয়েছে। আর 22 তারিখে যেহেতু মায়ের নতুন করে মা এখানে প্রতিষ্ঠা হয়েছে, তার কারণে 22 তারিখে এই সমস্ত যজ্ঞ টজ্ঞ করা হয়েছিল। যে জায়গাগুলো এখনও এই জায়গাটায় দেখে বোঝা যাচ্ছে এখানে নতুন করে প্যান্ডেল হয়েছিল। আর আমি যাবো একটু ওই দিকটা করে, রান্নাঘরটা যেদিকটা ছিল ওই দিকটা দেখাবো যে ওদিকটা এখনের বর্তমান অবস্থাটা কেমন আছে। পেছনেই তোমাদের যে জায়গাটার কথা বলছিলাম, এটাই হচ্ছে সেই জায়গাটা যেখানে রান্নাঘর হবে, তার সাথে এখানে ভোগ সেবার কেন্দ্র যেটাকে বলে, এখানেই এবারে ভোগ সেবা দেওয়া হবে। আগে এই জায়গাটা পুরো তৈরি করা হয়েছে ভোগের জন্য। আর আগে এই ভোগ সেবাটা হতো মায়ের মন্দিরের ঠিক নিচে, আর এখন নিচে হবে না, কদিন পর থেকে মোটামুটি 7 তারিখ কি 8 তারিখ থেকে চালু হবে যখন, তখন এই জায়গাটাতেই ভোগ সেবা দেওয়া হবে সবাইকে, সমস্ত দর্শনার্থী যারা আসবে তাদেরকে। 11ই জানুয়ারি মায়ের প্রতিষ্ঠা দিবস, তার উপলক্ষে 7ই জানুয়ারি থেকে এখানে মেলা আর নতুন কিছু কিছু মানে প্রোগ্রাম, মানে আপনাদের ফাংশান বা বড় বড় আর্টিস্টদের প্রোগ্রাম পুরো 15 তারিখ পর্যন্ত চলবে। সেটা হবে মায়ের মন্দিরের ঠিক সামনেই যে মাঠটা আছে ওইখানে। আর তার সাথে এখন যারা পুজো দিতে আসবেন এখানে, তারা তাদের ভোগ এই পুজোর ডালি বাড়ি থেকে আনতে হবে। এখনও পর্যন্ত দোকানটা চালু হয়নি। আমাদের এখানে থেকে জানা গেল যে 7 তারিখ থেকে এখানে ফুলের দোকানটা খুলবে। তারপর আপনারা বা তোমরা এখান দিয়ে পুজো দিতে পারবে, ফুল কিনে বা প্রসাদ কিনে মাকে পুজো দিতে পারবে। এখন যদি পুজো দেওয়ার হয় এই বাড়ি থেকে ডালি আনতে হবে পুজোর, তারপর দিতে পারবে। আর যেটা বললাম, মন্দিরের সামনেই যেই মাঠটা আছে, মন্দিরের সামনেই যে মাঠ, এইখানেই মেলাটা হবে 7 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত। তারপর যদি মনে হয় যে লোক হচ্ছে আরও, তখন সেটা টাইমটা আরও বাড়াবে। এখন রয়েছি মন্দিরের বাইরেটা। আর 7 তারিখ থেকে যে মেলাটার কথা বলছিলাম তোমাদের, এইখানে হবে, সেই মেলাটা হবে পুরো এই যে মন্দির, মন্দিরের সামনে এই যে এই জায়গাটাতে 7 তারিখ থেকে চলবে 15 তারিখ পর্যন্ত মেলাটা। আর নিচটায় যাবো একবার, যে জায়গাটা হবে সেই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই রয়েছে মন্দির, মন্দিরের বটগাছটা, আর এখানে মন্দিরের ভিউটা দেখো, মেলাটা যেখানটা হবে। এই রয়েছে মন্দির, মন্দিরের সামনেই এই জায়গাটাতে মেলাটা হবে। 15 তারিখ পর্যন্ত মেলাটা চলবে। আর নানা রকম সমস্ত সাংস্কৃতিক সন্ধ্যা, ফাংশান সমস্ত কিছু হবে এখানে। আর দরকার পড়লে 15 তারিখের পর থেকে আরও বাড়াবে এরা বলেছে। আর এখানের যে ম্যানেজমেন্টে আছে যে, তার সঙ্গে কথা বলে এটাই জানতে পারলাম যে 7 তারিখ থেকে এখানে ভোগের ব্যাপারটা চালু হবে। এখনও পর্যন্ত এটা ক্লিয়ার হয়নি। ওইটা আমি ডেসক্রিপশান বক্সের নাম্বারটা দিয়ে দেবো মন্দিরের, তোমরা নাম্বারে ফোন করে জেনে নেবে যদি আসো যে ভোগের ব্যাপারটা সম্বন্ধে। আর রয়েছি পুকুরের পাড়েই, আর পেছনে যে প্রতীক্ষালয়টা ছিল ওখানে কাজ চলছে। ওইখানে নতুন করে আবার সংস্কার করে নিচে ঢালাই ঢালাই করা হচ্ছে, ওইগুলো তোমরা দেখো একবার কেমনভাবে হচ্ছে। আর এই যে দুটো গাড়ি দেখতে পাচ্ছি, এই দুটো গাড়ি একদম পুরো নোংরা হয়ে পড়েছিল 6 নভেম্বর যে এসেছিলাম, আর এখন মোটামুটি এই দুটো পরিষ্কার করে দেওয়া হয়েছে। কর্তৃপক্ষের গাড়ি খুব সম্ভবত হবে এটা। আর এই রয়েছে মন্দিরের ভিউটা এখান থেকে। আর তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে একটা বট গাছ, যে বট গাছটা পুরো অসংস্কার অবস্থায় ছিল, আর এখন সেটা মোটামুটি পরিষ্কার করে দেওয়া হয়েছে। এই রয়েছে সামনে বট গাছটা, যে এইটা এই বট গাছটা। আর এই নতুন করে কাজ চলছে এখনো মন্দিরে। তো তোমাদের তারা মায়ের মন্দিরের ভিডিওটা কেমন লাগলো? আর তোমরা যারা আসবে মনে করছো, তো যেরকম বললাম 7 তারিখ থেকে প্রোগ্রাম, আর এখন মন্দির সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে, পুজো দিতে হবে, জাস্ট পুজোর জিনিসটা ঘর থেকে কিনে আনতে হবে। আর 7 তারিখের পর থেকে এই পুজোর সামগ্রীগুলো এখানেই পাওয়া যাবে, যেরকম আগে পাওয়া যেত। আর আমার পেছনে এখনও কাজ চলছে।
তো ইনফরমেশনগুলো কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর এখানে ঠিকানাটা আরেকবার তোমাদের বলে দিই, এটা হচ্ছে panskura chakgopal, panskura chakgopal দ্বিতীয় tarapith mandir, এটার অ্যাড্রেসটা। আর এখানে আসার ব্যাপারটা তোমাদের বলে দিই, আর ট্রেনে করে আসলে হাওড়া থেকে পাঁশকুড়া যে কোনো লোকালে পাঁশকুড়া নেবে, পাঁশকুড়া থেকে তোমাদের আসতে হবে বাসে করে কুকুরদা বাজার, কুকুরদা বাজার মোড় থেকে টোটো করে তারামায়ের মন্দির। আর যদি বাসে করে আসো, বাসে করে আসলে মেছোগ্রাম মোড় নামতে হবে হাওড়া থেকে বা কলকাতা থেকে। মেছোগ্রাম মোড় নেবে, বাস চেঞ্জ করতে হবে বা গাড়ি আছে ওখান থেকে খুকুরদা বাজার মোড় নেবে, অটো বা টোটো করে 10 থেকে 15 মিনিট তারামায়ের মন্দির। এই হচ্ছে এখানকার ঠিকানা। তাও গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা বাইক নিয়ে বা নিজের গাড়ি নিয়ে আসতে চাও তারা অবশ্যই লিঙ্ক ফলো করে আসবে। ওভারঅল ইনফরমেশানটা কেমন লাগলো কমেন্ট করে জানাও, ভালো লাগলে একটা লাইক করো ভিডিওটা, আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের কোনো এপিসোডে। তো ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।
দুর্গতি নাশিনী ত্রিমুণ্ডমালিনী।